ভোট ঘোষণার আগেই পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী, দু দফায় পশ্চিমবঙ্গে ঢুকতে চলেছে কেন্দ্রীয় বাহিনী। কত দফায় কত সংখ্যক কোম্পানি এ রাজ্যে আসবে আরো বিস্তারিত আমাদের জানাবেন। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রুমা পাল। রুমা, তোমার কাছে কি খবর রয়েছে এখনো পর্যন্ত?
দেখো, জানিয়ে রাখি যে এটা নজিরবিহীন ঘটনা যে ভোট ঘোষণার আগেই কিন্তু রাজ্যে আসছে কেন্দ্রীয় বাহিনী এবং পয়লা মার্চের মধ্যে আসছে দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, দশই মার্চের মধ্যে আসবে দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে রাজ্যে। ভোট ঘোষণার আগেই কিন্তু রাজ্যে আসছে কেন্দ্রীয় বাহিনী। এবং সেক্ষেত্রে জানিয়ে রাখি যে দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর মধ্যে যেটা সি সিআরপিএফ থাকছে একশো দশ কোম্পানি, বিএসএফ থাকছে পঞ্চান্ন কোম্পানি, সিআইএসএফ একুশ কোম্পানি, আইটিবিপি সাতাশ কোম্পানি, এসএসবি সাতাশ কোম্পানি, টোটাল হচ্ছে দুশো চল্লিশ কোম্পানি একদম পয়লা মার্চের মধ্যে। এবং দশই মার্চের মধ্যে যে কেন্দ্রীয় বাহিনী আসছে তার মধ্যে সিআরপিএফ থাকছে একশো কুড়ি কোম্পানি, বিএসএফ থাকছে পঁয়ষট্টি কোম্পানি, সিআইএসএফ ষোলো কোম্পানি এবং আইটিবিপি কুড়ি কোম্পানি, এসএসবি উনিশ কোম্পানি, মোট দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। মূলত কি কারণে এই কেন্দ্রীয় বাহিনী আসছে? যেটা বলা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী হচ্ছে কনফিডেন্স বিল্ডিং মেজার, অর্থাৎ হচ্ছে মানুষের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলা এবং আত্মবিশ্বাস গড়ে তোলার জন্যই কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী আসছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যেটা বলা হচ্ছে যে এরিয়া ডমিনেশন এবং বিভিন্ন জায়গায় যে এরিয়া ডমিনেশন হবে সেক্ষেত্রে কিন্তু প্রাথমিক পর্যায়ে তারা এই অবশ্যই তারা এই কাজে থাকবেন। তারপরে অবশ্যই ভোট ঘোষণা পর যেখানে যেখানে ভোট হবে তার সেখানে এই এই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে। বোঝা যাচ্ছে যে একদম ভোট ঘোষণা আগেই যখন চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে সেক্ষেত্রে কিন্তু আরো অনেক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসবে যখন ভোট ঘোষণা হবে। সব থেকে বড় কথা হচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে এখনো শুরু হয়নি। চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে আজকেই বৈঠক রয়েছে সিওর সাথে, একদম প্রধান বিচারপতির বৈঠক রয়েছে হাইকোর্টে। অন্যদিকে পয়লা মার্চই আসছেন যে একজন এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত deputy election commissioner Gyanesh Bharati সহ ইলেকশন কমিশনের বিশেষ টিম। এবং দেখা যাচ্ছে যে পয়লা মার্চের মধ্যেই কিন্তু দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে, অর্থাৎ পয়লা মার্চে যে বৈঠক হতে চলেছে সেটা কিন্তু একদম কেন্দ্রীয় বাহিনী ভোটকে নিয়ে এই বৈঠক হতে চলেছে। এবং সব থেকে বড় কথা যে এটা কিন্তু একেবারে নজিরবিহীন ঘটনাই বলা যাচ্ছে যে ভোট ঘোষণার আগেই কিন্তু একেবারে রাজ্যে এসে যাচ্ছে চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী প্রথমে দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পয়লা মার্চের মধ্যে আসবে এবং তাদের মূল মূলত কাজ যেটা আগেও বললাম কনফিডেন্স বিল্ডিং মেজার হবে এবং এরিয়া ডমিনেশন হবে। প্রত্যেকটা জায়গায় যাবেন যাতে মানুষের মধ্যে আত্মবিশ্বাস গড়ে ওঠে এবং এরিয়া ডমিনেশন করবেন, এরিয়া দেখবেন, ঘুরে দেখবেন। তারপরে যখন ভোট ঘোষণা হবে তখন অবশ্যই তা সেই কোম্পানি কেন্দ্রীয় বাহিনীকেও কিন্তু ভোটের ক্ষেত্রে বা তার পরবর্তীতে কাউন্টিং এর ক্ষেত্রে ব্যবহার করা হবে। তবে এটাও ঠিক যে একেবারে যেখানে এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের প্রকাশ করবে এবং তারপরে কিন্তু বৈঠক হবে এবং এখনো নির্ঘণ্ট প্রকাশ পায়নি কবে বৈঠক হবে। অবশ্যই ইসিআই অর্থাৎ ফুল বেঞ্চ যেদিন ঘোষণা করবেন তার আগে কিন্তু এই রাজ্যেও আসবেন এমনটাই খবর। সেক্ষেত্রে যখন ঘোষণা হবে তার আগে কিন্তু চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে এই রাজ্যে। অবশ্যই এটা নজিরবিহীন ঘটনা, কারণ ভোট ঘোষণা হয়নি তার আগে কিন্তু একদম কনফিডেন্স বিল্ডিং করার জন্য এবং তার সঙ্গে সঙ্গে এরিয়া ডমিনেশন করার জন্য কেন্দ্রীয় বাহিনী আসা হচ্ছে। এবং অর্থাৎ বোঝা যাচ্ছে যে আইন শৃঙ্খলা নিয়ে যে একাধিক যে প্রশ্ন ওঠে, অবশ্যই এই রাজ্যে যখন ভোট করানো হয়, ভোটের সময় ভোটের আগে থেকে যখন আইন শৃঙ্খলা নিয়ে একাধিক প্রশ্ন ওঠে এবং দেখা যায় যে বিভিন্ন জায়গায় নানাভাবে সেই ঘটনার কিন্তু সামনে আসে যেখানে কিন্তু আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে এবং বারবার প্রশ্ন তোলে বিরোধীরা যে সেখানে আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, সেই কারণেই কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী আগে থেকে আসছে, যাতে কেন্দ্রীয় বাহিনী এলে অনেকটাই মানুষের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করা যায় এবং তার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলার বিষয়টাও যাতে অবশ্যই বিঘ্নিত যাতে না হয় সেক্ষেত্রে যাতে লক্ষ্য রাখা যায়, সেই কারণে কিন্তু কেন্দ্রীয় বাহিনী আসছে। চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী একেবারে ভোট ঘোষণার আগেই আসছে। ভোট ঘোষণা হলে অবশ্যই আরো সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী বাড়বে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
ধন্যবাদ রুমা। এদিকে গতকালই সুপ্রিম কোর্টের শুনানিতে প্রধান বিচারপতির বেঞ্চ স্পষ্টভাবে নির্দেশ দিয়েছিল যে এসআইআর এর যাবতীয় তথ্যগত অসঙ্গতির ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে এবং এসআইআর প্রক্রিয়ার বাকি কাজ মসৃণভাবে সম্পূর্ণ করতে বৈঠকে বসতে হবে হাইকোর্টের প্রধান বিচারপতিকে। আর সেই মতোই হাইকোর্টে বৈঠকে বসবেন আজ প্রধান বিচারপতি। মুখ্য সচিব, সিইও, ডিজিপির সঙ্গে প্রধান বিচারপতির বৈঠক রয়েছে আজ। বৈঠকে থাকবেন কমিশনের শীর্ষ আধিকারিক, অ্যাডভোকেট জেনারেল। হাইকোর্টের বৈঠকে থাকবেন অতিরিক্ত সলিসিটর জেনারেল। দুপুর দুটো নাগাদ শুরু হবে এই গুরুত্বপূর্ণ বৈঠক। গতকালই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ স্পষ্ট নির্দেশ দিয়েছিল যে হাইকোর্টের প্রধান বিচারপতিকে একটি বৈঠক করতে হবে, যে বৈঠকে এসআইআর প্রক্রিয়ায় যাবতীয় যে তথ্যগত অসঙ্গতির অভিযোগ ধরা পড়েছে সেই সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে এবং এসআইআর প্রক্রিয়ার যতটা কাজ এখনো পর্যন্ত বাকি আছে সেই কাজ যাতে নির্ভুলভাবে, মসৃণভাবে কোনো বাধা ছাড়াই সম্পূর্ণ করা যায় সেই বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হাইকোর্টের প্রধান বিচারপতিকে আজ বৈঠকে বসতে হবে। এবং যেমনটা জানা যাচ্ছে আজ দুপুর দুটো নাগাদ হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি বৈঠকে বসতে চলেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এই বৈঠকে থাকবেন মুখ্য সচিব, সিইও, ডিজিপি। পাশাপাশি বৈঠকে থাকবেন কমিশনের শীর্ষ আধিকারিক, অ্যাডভোকেট জেনারেল, অতিরিক্ত সলিসিটর জেনারেল। দুপুর দুটো নাগাদ শুরু হবে এই গুরুত্বপূর্ণ বৈঠক। এসআইআর এর নজিরবিহীন মোড়, এবার তথ্যগত অসঙ্গতির ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বর্তমান এবং প্রাক্তন জুডিশিয়াল অফিসাররা। তাদের নিয়োগ করবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। একই সঙ্গে সুপ্রিম কোর্টের বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন জুডিশিয়াল অফিসাররা যে নির্দেশ দেবেন সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ বলেই মনে করতে হবে এবং রাজ্যকেও সেটা অবিলম্বে মানতে হবে।
এটা নজিরবিহীন, ভারতবর্ষের ইতিহাসে এটা আগে হয়নি। একটা জিনিস হয়ে গেল, সেটা হচ্ছে বিচার ব্যবস্থার উপরে চাপ কিন্তু অত্যাধিক বেড়ে গেল, এই জায়গাটা মাথায় রাখতে হবে। কিন্তু যেটা ইতিবাচক দিক সেটা হচ্ছে যে এই সংঘাতটা মনে হয় যে সুপ্রিম কোর্ট একটি পথ বার করতে পারলো, এই সংঘাত শেষ হলো এবং নির্বাচন প্রক্রিয়াটা নির্ঘণ্ট অনুযায়ী সম্ভবত নির্বাচন কমিশন শেষ করতে পারবে।
গতকাল প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি বিপুল এম পাঞ্চলির বেঞ্চ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে জানিয়েছে, জেলা জজ বা অতিরিক্ত জেলা জজ পদমর্যাদার এমন কিছু বর্তমান এবং অবসরপ্রাপ্ত জুডিশিয়াল অফিসার দিন যাদের সততা প্রশ্নাতীত। লজিক্যাল ডিসক্রিপেন্সির অধীনে যে দাবি বা অভিযোগ রয়ে গেছে তারা তা খতিয়ে দেখবেন। এই বর্তমান ও প্রাক্তন জুডিশিয়াল অফিসারদের সাহায্য করবে নির্বাচন কমিশন নিযুক্ত মাইক্রো অবজারভার এবং রাজ্য সরকার নিযুক্ত আধিকারিকরা, যাদের ইতিমধ্যেই এ ধরনের কাজের জন্য নিয়োগ করা হয়েছে। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি বিপুল এম পাঞ্চলির বেঞ্চ আরও জানিয়েছে, এই বর্তমান ও প্রাক্তন জুডিশিয়াল অফিসাররা যে নির্দেশ দেবেন তা সুপ্রিম কোর্টের নির্দেশ বলেই গ্রাহ্য করতে হবে। গোটা প্রক্রিয়া যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করা যায় তা নিশ্চিত করতে রাজ্য সরকার এবং জেলা প্রশাসন বাধ্য। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে শনিবার অর্থাৎ আজ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির সঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিক, নির্বাচন কমিশনের একজন সিনিয়র অফিসার, মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি, অ্যাডভোকেট জেনারেল এবং কলকাতা হাইকোর্টের সলিসিটর জেনারেলকে বৈঠক করতে হবে, যাতে জট কাটানো যায় এবং বাকি কাজ সম্পূর্ণ করা যায়। আমাদের একমাত্র দুশ্চিন্তার বিষয় হলো কিভাবে গোটা বিষয়টা নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো বাধা ছাড়াই মসৃণভাবে শেষ করা যায়। আর সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে ইতিহাস তৈরি হলো, দাবি করেছেন তৃণমূল সাংসদ ও মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
যে ইতিহাসটা তৈরি হলো, যে এতদিন ধরে ইআরওরা ডিসিশন নেওয়ার পরেও রোল অবজারভাররা যেগুলো দিয়ে দিয়ে roll observer roll observer observer বা স্পেশাল অবজারভার, তারা পার্ক করে রেখে দিয়েছিল এবং তারা সন্দেহ হেন তেন করে এই প্রায় সাড়ে সাত লক্ষ লোকের নাম বাদ দেওয়ার চেষ্টা করেছিল। আজকে সুপ্রিম কোর্ট বলল, এই যত কেস আছে, যা ক্লেম আছে, যা অবজেকশন আছে, যেগুলো ডাউটফুল আছে, যেগুলো Chief Justice of Calcutta High Court তিনি জুডিশিয়াল অফিসার্স অ্যাপয়েন্ট করবেন ইন the level of, মানে লেভেলটা হচ্ছে ডিস্ট্রিক্ট জাজ এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজের লেভেলে, এবং এক্স জুডিশিয়াল অফিসারদেরও অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন তারা ডিসাইড করে নেবে যে এই ক্লেমগুলো কারেক্ট কি not correct.
পাল্টা বিরোধীদের দাবি, সুপ্রিম কোর্টের রায় রাজ্য সরকারের জন্য ধাক্কা। BJP র IT সেলের প্রধান অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লিখেছেন, এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে আপোষের চেষ্টা করেছিল তাতে জোরালো ধাক্কা দিয়েছে সুপ্রিম কোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের পরিকল্পনার পর্দা ফাঁস হয়েছে। বিচার বিভাগের নজরদারিতে এবার পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় স্বচ্ছতা ফিরবে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।